নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব নতুন বাংলা বছর নিয়ে। আপনারা জানেন যে আমরা 1431 বঙ্গাব্দে রয়েছি এবং রাত পোহালে কয়েকটা দিনের মধ্যেই নতুন বাংলা বছর 1432 শুরু হতে চলেছে। নতুন বাংলা বছর কেমন যাবে সেই বিষয় নিয়ে কিছুটা আলোচনা আমরা ইতিমধ্যে করার চেষ্টা করেছি এবং সেখানে খুব পরিষ্কারভাবে আমরা বেশ কিছু তথ্য আপনাদের তুলে ধরেছি যে কোন কোন বিষয়গুলো আপনাদের জন্য শুভ হতে পারে, কোন কোন বিষয়গুলো একটু সমস্যা প্রবণ। তবে আজকে আমরা আলোচনা করব নতুন বাংলা বছরের Resolution আপনার জন্য ঠিক কেমন হওয়া উচিত, কোনভাবে যদি আপনি পথ চলেন তাহলে সফলতাটা একটু সুস্থভাবে, স্বাভাবিকভাবে আপনার জীবনচক্রে আসবে, জীবন স্রোতে আসবে। আমি 5টি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং যার মধ্যে অবশ্যই হেলথ, ওয়েলথ, সম্পদ, রিলেশনশিপ, সেখানে সমস্ত রিলেশনশিপগুলো নিয়ে মোটামুটি একটু আলোচনা করব, কর্মজীবন নিয়ে আলোচনা করব এবং অবশ্যই যেটি ছাড়া সম্পূর্ণ হবে না আমাদের অনুষ্ঠান সেটি হলো এডুকেশন এবং র্যান্ডম বিষয়বস্তু। তো এই 5 ধরনের বিষয় নিয়ে মূলত আমরা আজকে চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আপনাদের জানাই, নতুন বাংলা বঙ্গাব্দ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ। কারণ দেখুন, প্রত্যেকটি বছর কোনো না কোনো নতুন বার্তা আমাদের জীবনচক্রে আসে। গ্রহগত অবস্থানের পরিপ্রেক্ষিতে বিভিন্ন ধরনের ঘটনাগুলিকে আমরা উপলব্ধি করতে সক্ষম হই। নতুন বাংলা বছরে মেষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে বিভিন্ন গ্রহ অবস্থান অনেকগুলো ঘটনাকে কিন্তু রিপ্রেজেন্ট করছে। আমি যদি হেলথের কথা বলি তাহলে এটা অবশ্যই ঠিক, নতুন বঙ্গাব্দে স্বাস্থ্যজনিত বিষয়ে আমরা উন্নতি দেখতে পারবো, অবনতিও দেখতে পারবো। তবে একদম বছরের শুরুর থেকে যদি ভাবি তাহলে এটা বলতে হয় যে শুরুটা হচ্ছে পয়লা বৈশাখ দিয়ে, ইংরাজি 14-15ই এপ্রিল থেকে, এবং তারপরে একটা মাস হয়তো স্বাস্থ্য নিয়ে মধ্যম প্রকৃতির ফলাফল থাকবে, কিন্তু ধীরে ধীরে আপনি দেখবেন স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট হচ্ছে। তবে স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জন্য যে বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে, প্রথমত আপনি যখন ট্রিটমেন্ট করাচ্ছেন, আজকে যার স্বাস্থ্য সমস্যা আছে, হেলথ রিলেটেড কোনো ডিজিজের মধ্যে আছেন, কোনো ভোগান্তির মধ্যে আছেন, ট্রিটমেন্ট করাচ্ছেন, আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে জন্মস্থান থেকে দূরে আপনি চিকিৎসা করাতে পারেন। এটা কিন্তু আপনার জন্য উল্লেখযোগ্য একটি বিষয় হয়ে দাঁড়াবে যে আপনি চিকিৎসা করাচ্ছেন, আপনি ট্রিটমেন্ট করাচ্ছেন, কিন্তু সেটা বার্থ প্লেস থেকে একটু দূরে গিয়ে আপনি চিকিৎসা করাচ্ছেন এবং তার সাথে সাথে দেখুন প্রত্যেকটা চিকিৎসার একটা কোর্স থাকে যতদূর আমি বুঝি। তো অনেক সময় হয় কি, মেষ হয়তো একটু ভালো হলেই সে হয়তো চিকিৎসাটাকে আর কন্টিনিউ করে না। আমি আপনাকে পরামর্শ দেব নতুন বাংলা বছরে যদি কোনো ট্রিটমেন্ট শুরু করেন সেটিকে সম্পূর্ণ করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এক্ষেত্রে অধৈর্য হলে কিন্তু একদমই চলবে না মেষ রাশির জাতক জাতিকাদের। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সের কথা যদি বলতে হয়, জ্যৈষ্ঠ মাসের শেষ থেকে বা বেটার টু সে আষাঢ় মাসের শুরু থেকে আপনি দেখবেন ফাইন্যান্সিয়াল গ্রোথ আপনার জীবনচক্রে কিন্তু আসছে। মেষ রাশির জাতক জাতিকাদের অনেকেরই তো টাকা পয়সা আটকে আছে এবং বিগত দিনে রাহু দ্বাদশে ছিল, প্রচুর খরচ করেছেন এবং খরচ করার পরও তৃপ্ত হতে পারেননি। অনেকেই খরচ করেছেন, কিন্তু খরচ করার পর যে তৃপ্তি আসে যে না আমি কোনো একটা দ্রব্যাদি ক্রয় করার জন্য খরচ করলাম, তারপরে একটা তৃপ্তি আমার আসা উচিত ছিল, আসার কথা ছিল, সেটা হয়তো অনেকেরই কিন্তু আসেনি। তাহলে আমি এতটুকু বার্তা আপনাদেরকে দিতে পারি, এতটুকু তথ্য আমি আপনাদেরকে দিতে পারি, এই তৃপ্তির জায়গা কিন্তু অন্তত আপনাদের আসবে, আসার সম্ভাবনা প্রবলভাবে তৈরি হতে পারে। যেটা 2025-এর মোটামুটি জুন থেকে, বা আমি বাংলা বছর হিসেবে যেহেতু আলোচনা করছি 1432 বঙ্গাব্দের আষাঢ় মাস থেকে আপনি এক্সপেক্ট করতে পারেন, মোটামুটি জুনের 15 থেকে আপনি এক্সপেক্ট করতে পারেন যে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হচ্ছে এবং অন্তত বাজে খরচার মাত্রাটা কিন্তু অনেকটা রেডিউস হচ্ছে। মেষ রাশির জাতক জাতিকারা যদি বাজে খরচাটাকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে তাদের গ্রোথ এমনিতেই ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে হয়ে যায়, কারণ তারা আয়ের ক্যাপাসিটি জানে, they know how to earn. এই ক্যাপাসিটি মেষ রাশিকে শেখাতে হয় না। এটা মেষ রাশির প্রায়শই জাতক জাতিকাদের মধ্যে আমরা দেখি যে তাদের একটা সঠিক সম্যক ধারণা আছে কিভাবে উপার্জন করতে হয়, কিভাবে উপার্জন করা উচিত। মেষ রাশির জাতক জাতিকাদের একটা বিষয় উপলব্ধি করতে হবে, একটা বিষয়কে না বুঝলেই হয়তো নয়। দেখুন, অনেকেই আছেন মেষ রাশির জাতক জাতিকারা, তারা কিন্তু দেখবেন যে এমন কিছু প্রতিষ্ঠানে লগ্নি করেছেন, এমন কিছু বিষয়ে লগ্নি করেছেন যে জায়গা থেকে লগ্নিকৃত অর্থ আসা তো অনেক পরের কথা, গোটা টাকাটাই বা গোটা ইনভেস্টমেন্টটাই আপনার কিন্তু যথেষ্ট নেগেটিভ হয়েছে। মানে আপনি রিয়েলাইজ করেছেন সেখান থেকে আর পাওয়ার মতো কিছু নেই। That's very practical. মেষ রাশি জাতক জাতিকাদের এমন কিছু এক্সপেন্স হয়ে গিয়েছে, এমন কিছু খরচ অলরেডি হয়ে গিয়েছে, এমন কিছু বিনিয়োগ হয়ে গিয়েছে যে বিনিয়োগগুলো আপনার সঠিক নয়। এবার দেখুন, কিছু বিনিয়োগ থেকে আর আশা নেই, এটা ঠিক।
তবে দু একটি বিনিয়োগ থেকে মেষ রাশি জাতক জাতিকাদের কিছুটা আশা পূরণের জায়গা থাকছে। যদি কোনো ইনভেস্ট করতে হয়, যে কোনো লোকালভাবে ইনভেস্ট করবেন না, জমিতে ইনভেস্ট করতে পারেন, স্বর্ণে ইনভেস্ট করতে পারেন, মিউচুয়ালে ইনভেস্ট করা যাবে না, কারণ ফিফথ হাউসে কিন্তু কেতু থাকবে। তাহলে মিউচুয়াল, এসআইপি আর সমগোত্রীয় যে যে বিষয়বস্তুগুলো থাকে সেখানে ইনভেস্টমেন্ট করার আগে আপনাকে সতর্কতা রাখতে হবে। সেখানে ইনভেস্টমেন্ট করার পরামর্শটা অন্তত আমি ডিরেক্টলি দিচ্ছি না, আপনি অন্য যে কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করুন, কোনো অসুবিধা নেই, বাট অন্তত পক্ষে যেটা বললাম সেখানে ইনভেস্টমেন্ট আপনার না করাই ভালো, না করাই কিন্তু গ্রহণযোগ্য হবে বলে আমি অন্তত মনে করি। আর দেখুন, মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে 1432 বঙ্গাব্দের রেসলিউশনের মধ্যে যেমন তাদের হেলথটাকে ঠিকঠাকভাবে চালাতে হবে, হেলথটাকে যাতে সুস্থতার দিকে নিয়ে যাওয়া যায় সেই রেজলিউশন রাখতেই হবে। এবং এই যে ইনভেস্টমেন্ট বললাম, সেই ইনভেস্টমেন্টের সঠিক ইনভেস্টমেন্ট করব সেই মেন্টালিটি রাখতে হবে এবং সেই ইনভেস্টমেন্ট করার একটা চেষ্টা প্রচেষ্টা কিন্তু মেষরাশি জাতক জাতিকাদের করতে হবে। It's very important, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি অন্ততপক্ষে মনে করি। আর দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের আপনারা জানেন অনেকেই, কারণ আপনাদেরই তো রাশি মেষ, এই বঙ্গাব্দে আমরা কোনো একটা প্যানিকের মধ্যে ছিলাম, টেনশনের মধ্যে ছিলাম যে সাড়ে সাতি আসছে, তাছাড়াও কিছু গ্রহগত অবস্থান, শত্রুতা প্রচুর পরিমাণে আপনার জীবনচক্রকে প্রভাবিত করেছে। 1432 বঙ্গাব্দের শত্রুর মাত্রা কিন্তু কমবে, যদিও বৈশাখেই নয়, এটা বেসিক্যালি জ্যৈষ্ঠ থেকে কমতে শুরু করবে, রিডিউস করবে। গুপ্ত শত্রু, হ্যাঁ, সিক্রেট এনিমি, ওপেন এনিমি বা সম্মুখ শত্রু, উভয় ক্ষেত্রেই আপনার কিন্তু শত্রু সমস্যাটা অনেকটা মিটে যেতে পারে, অনেকটাই শত্রু সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, সেই আশাটা রাখছি। এবং প্র্যাকটিক্যালি বলতে গেলে শত্রু সমস্যা কিন্তু কমে যাবে, এতটুকু ভরসা নিজেদের উপর রাখতে পারেন, এতটুকু আশা কিন্তু আপনারা নিজেদের উপর রাখতে পারেন যে প্র্যাকটিক্যালি শত্রু সমস্যা কমতে থাকবে, শত্রু সমস্যা থেকে অনেকটা রিল্যাক্সেশন আপনার জীবনচক্রে আসবে। এইটুকু বার্তা আমি আপনাদের প্রোভাইড করছি। এবং নতুন বছরের রেজলিউশনে যেটা রাখবেন, দেখুন সবার সাথে কথা বলুন, সবার সাথে বন্ডিং রাখুন, তবে সিলেক্টেড কিছু মানুষের সাথে ডিপ বন্ডিংটা থাকুক। ডিপ বন্ডিং সবার সাথে রাখার দরকার নেই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং পজিটিভিটি আসবে এটা ঠিক, অতিরিক্ত মানসিক চাপ নিয়ে তো কখনোই কোনো সমাধান আজ পর্যন্ত হয়নি, সেক্ষেত্রে নতুন করেও যে সমাধান হবে না সেটা তো আমিও বুঝি, আপনিও বোঝেন। তবে এতটুকু বলতে পারি, যে সমস্ত জাতক জাতিকারা শত্রু নিয়ে ভুগলেন, ওয়েলথ নিয়ে ভুগলেন, হেলথ নিয়ে ভুগলেন, 1432 বঙ্গাব্দ আপনাকে কিন্তু ঠকাবে না। 1432 বঙ্গাব্দ আপনাকে অগ্রগতি করতে অনেক বেশি সহযোগিতা করবে, এতটুকু বার্তা কিন্তু আমি দিতে পারি। দেখুন, সফলতা মিলবে, আর সফলতা প্রাপ্তি করার জন্য সঠিক একটা রুট ফলো করা কিন্তু দরকার। আজকে যদি আপনার রুট ভুল হয় তাহলে সফলতা আসবে না। আজকে যদি আপনার রুট ঠিক হয় তাহলে সহজে সফলতা আসবে। নাও চয়েস is yours যে কোন পথে আপনি এগোবেন, সবার সাথে মিশবেন না মিশবেন না, আপনি বুঝতে পারছেন আপনার ক্ষতি করছে তারপরেও না আপনার কনফিডেন্স আছে, এই ধারণাগুলো চেঞ্জ করতে হবে। আপনি বুঝতে পারছেন ওই জায়গায় গেলে ক্ষতি হবে, এবং মেষের মধ্যে এই কোয়ালিটিগুলো আমি মাঝে মাঝে দেখি, অবশ্যই সেটি তো খুব শোভনীয় কোয়ালিটি নয় যে বুঝতে পারছি ক্ষতি হতে পারে, না ঠিক আছে দেখাই যাক না, এই মেন্টালিটিটা কিন্তু ছাড়তে হবে। এটা বিশ্বাস করতে হবে আপনার যে শত্রু সে আপনার থেকে আরও বেশি শক্তিশালী, আপনার যে শত্রু সে আপনার থেকে আরও বেশি পাওয়ারফুল, এবং আপনি যদি একটু উইক হন, আপনি যখনই দেখছেন যে একটু উইকনেস আপনার বেড়ে যাচ্ছে, তখনই কিন্তু শত্রু ক্ষতি করবে। যদিও শত্রু সমস্যা কমবে, আমি মনে করি নতুন করে শত্রু তৈরি করার তো কোনো মানে হয় না অন্তত মেষ রাশির জাতক জাতিকা। এবং মেষ রাশির জাতক জাতিকাদের আরও একটি বিষয় যেটি বুঝতে হবে আমাদেরকে, কি বিষয়? দেখুন, অনেকেই তো আছেন যারা বারবার একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করছেন যে আপনাদের এডুকেশনাল জায়গাতে ছোট ছোট বাধা আসছে। প্রথমে এক হলো, তারপরে এক হলো, আপনি যত চেষ্টা করেন না বাধাগুলো এবার রিডিউস করব, বাধাগুলোকে এবার মিটিগেট করতে হবে, কিন্তু আপনি দেখেন তত বেশি যেন জড়িয়ে পড়ছেন। আপনি যত বেশি শত্রুর সমস্যাটাকে রিডিউস করতে চান, তত বেশি আপনার শত্রুর সমস্যা কিন্তু এনহান্স করে যাচ্ছে। দেখুন, আমি আপনাকে বলতে চাই, কার্যত আমি আপনাকে এটা পরামর্শ দেব যে শত্রু আছে এটা ঠিক, মেষের এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হবে। তবে এডুকেশনাল ক্ষেত্রে প্রবলেম হচ্ছে আপনার সুপারভাইজার, অনেকের ক্ষেত্রে আপনার কো লার্নার, তাদের সাথে বন্ডিং হচ্ছে না, তাদের সাথে ডিস্টারবেন্স হচ্ছে। তার মানে সুপারভাইজারের সাথেও সমস্যা, কো লার্নারের সাথেও সমস্যা। সুতরাং এই জায়গাটিকেও যদি সঠিকভাবে পর্যালোচনা করা না হয়, সঠিকভাবে এই জায়গাটিকে যদি আন্ডারস্ট্যান্ডিং না করা হয়, তাহলে প্রবলেম হবে। দেখুন, আমি মনে করি সফলতা মিলবে মেষে কয়েকটি বিষয় ফলো রাখলে। সাড়ে সাতি শুরু হয়েছে, কর্মের প্রতি এমনিই আপনারা বিশ্বাসী, কর্মের প্রতি বিশ্বাসের মাত্রাটাকে আরও বাড়াতে হবে। যে কোনো ধরনের ফাটকা থেকে দূরে থাকতে হবে মেষকে গোটা 1432 বঙ্গাব্দ। এবং যাদের বিগত দিনে কোনো একজনের সাথে কলহ হয়েছে, বিবাদ হয়েছে, সেই মানুষগুলি থেকে দূরে থাকতে হবে। হেলথের ক্ষেত্রে মেডিসিন যেমন ইম্পর্টেন্ট, আপনার লাইফস্টাইল কিছু কিছু ক্ষেত্রে ঠিক নয়, কোথাও গিয়ে দেখা যাচ্ছে অতি ঘুম, কোথাও গিয়ে দেখা যাচ্ছে নির্ঘুম। এই লাইফস্টাইলগুলোকে কিন্তু ম্যানেজ করতেই হবে। নতুন বছরের রেজলিউশনের মধ্যে এগুলো রাখুন। আমি তো বলবো একটা ডায়েরি মেনটেন করুন যে এই এই পরিকল্পনাগুলো আমি করছি, নতুন বছরে আমি এই এইভাবে চলবো, এবং অযথা রুটিন তৈরি করবেন। আপনার যদি মনে হয় আপনি রুটিন ফলো করতে পারবেন, ঠিক আছে, একটা কেন 10টা তৈরি করুন। কিন্তু আপনি বারবার রুটিন তৈরি করেন এবং খুব কড়া রুটিন তৈরি করে ফেলে মেষ অনেক সময়, যেগুলো ফলো করা হয়তো সুপারম্যান ছাড়া সম্ভব না। তাহলে এই জায়গাটিকেও কিন্তু বুঝে নিয়ে পথ চলতে হবে, পথ চলার চেষ্টা করতে হবে। কিছু রিলেটিভস আছে যাদের সাথে বন্ডিংটা খুব খারাপ হয়েছিল মাঝে, রিলেটিভসকে ছাড়ুন। আত্মীয় স্বজনদের নিয়ে অত বেশি সময় দেওয়ার সময় আপনার নেই, দরকার নেই অত সময় দেওয়ার তাদেরকে। তারা তাদের মতো থাকুক, আপনি আপনার মতো থাকুন, আপনি আপনার মতো জীবনচক্রে ডেভেলপমেন্ট করুন, তারা তাদের মতো জীবনচক্রে ডেভেলপমেন্ট করুক, এবং এন্ড অফ the day গিয়ে আমাদের তো ভালো থাকতে হবে। আমি আপনাদের বেশ কিছু রুট, বেশ কিছু পথ শেয়ার করলাম, যে পথগুলো যদি আপনি অনুসরণ করতে পারেন 1432 বঙ্গাব্দ আপনার জন্য অনেক বেশি সাপোর্টিভ হবে, অনেক বেশি পজিটিভ হবে বলে আমি মনে করি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।